শুভ সকাল বন্ধুরা, আমি সুলেখা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই আমার সঙ্গে থেকো আর পাশে থেকো, আর পুরো ব্লগটা অবশ্যই দেখতে থাকো, আর কমেন্ট করে জানিও আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো। সকাল সকাল চলে এসেছি আমি এখন রান্নাঘরে, রান্না করব, কারণ আমাকে সকালেই রান্না করতে হয়। তো আজকে মেনু আছে বেগুন ভাজা, লাল নোটে শাক ভাজা, আরও অনেক কিছু। তো আমার তো বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে, তো তোমাদের বেগুন ভাজা খেতে কেমন লাগে তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো এগুলো আমি আগে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, তো তারপর আমি এগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। তো তোমরাও নিশ্চয়ই বেগুন ভাজা খেতে খুবই ভালোবাসো। আমার বর বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে। আর এই পেঁয়াজ রসুনগুলো আমি কেটে রেখে ওগুলো আমি কেটে রেখেছিলাম। তারপরে আমি এখন বেগুনগুলোকে তেলটা গরম হতে দিয়ে দিয়েছি, বেগুনটা ভাজা হোক ততক্ষণে আমাকে শাকগুলো ভালো করে কেটে ধুয়ে ফেলতে হবে। তো বেগুনগুলো ততক্ষণ ভাজা হোক। আর আমাদের এই বাইরের উনুনটাতে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ওই ভাতটা রোজ সকালে ঠাম্মাই করে, তো উনুনেই রান্না হয় আমাদের, মাঝে মাঝে উনুনে ভাতটা হয়, ঠাম্মা বানায়। আর আমি গ্যাসে এদিকে সকালে অনেক তাড়াহুড়োর মধ্যে আর হয় না উনুনে, তো গ্যাসেই করতে হয়। যখন গ্যাস থাকে না তখন উনুনে রান্না করি, করি না তা নয়। তো এখানে আমি বেগুনগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, তারপরে লাল শাকটাও ভাজবো। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বেগুনটাও ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে আমার লাল শাকটাও বেশ কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। এবার এগুলোকে আমি পেঁয়াজ রসুন দিয়ে ভাজবো। এই দেখো আমি তেলের মধ্যে এবার কালো জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুনগুলোকে যে কুচি কুচি করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর আমি ওই সে লাল শাকগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। বেশ খেতে লাগে ভালো, তোমরাও খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। তোমরাও যদি এইভাবে ট্রাই করে থাকো তো তোমাদেরও ভালো লাগবে। আমার তো লাল শাক ভাজা, তারপরে বেগুন, বেগুনে আমার ভীষণ অ্যালার্জি, তাও আমি বেগুন ভাজা ছাড়ি না, খেতেই হবে আমাকে, এত ভালো লাগে। পেঁয়াজগুলো, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা সব একটু ভাজা ভাজা হয়ে গেছিলো, তারপরে আমি দিয়ে দিলাম শাকটা। তো শাকটা ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে নেব, নেওয়ার পর একটু ঢাকা দিয়ে দেবো, নাহলে খুব সিদ্ধ হয় না, তো ঢাকা দিয়ে দেবো আমি। তারপর আমার শাকটাও ভাজা হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, নামিয়ে নিয়েছিলাম। তারপরে তোমাদের সাথে কথা বলতে বলতে আবার চট করে গিয়ে আমি স্নানটাও করে চলে এলাম। চুলগুলো এত বড় বড়, আমার চুলগুলো শুকনো করতে প্রচুর কষ্ট হয়, কি বলবো। এই চুল নিয়ে ভীষণ সমস্যা, যাদের বড় বড় চুল আছে তাদের শ্যাম্পু করতে গেলে যে কী নাজেহাল হতে হয় সেটা শুধু আমি জানি। আর তোমাদেরও যাদের যাদের বড় চুল আছে তারা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে যে বড় চুল তোমাদের কেমন লাগে। আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এই যে অস্বস্তি একটা, কিছু করার নেই। চুল শুকনো হতে চায় না সহজে, সব কিছুতেই প্রবলেম, চুল হেয়ারস্টাইল ভালোভাবে করা যায় না, কিছুতেই কিছু করা যায় না। ওই চুল ওপরে তুলে গুটিয়ে এইভাবেই রেখে রেখে দিই, আর কিছু করার থাকে না। তো চট করে গিয়ে আমি স্নানটা করে এলাম, তারপর আমি বিছানাটা তুলে নেব। তো আজকে আমার ব্লগটা এই অবধি থাকলো, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। টাটা।